যে পবিত্র কোরআনে উল্লেখিত মসজিদে আকসা, এটি নাকি কাদিয়ানে মির্জা সাহেব যে মসজিদ আকসা বানিয়েছেন এটাকে বোঝানো হয়েছে। তো পবিত্র কুরআন তো 1400 বছর 1500 বছর আগে নাজেল হয়েছে, আর মসজিদে আকসা তো মির্জা সাহেব কয়দিন আগে বানালেন, তো এটা কিভাবে সম্ভব? তো মির্জা সাহেব এখানে একটা মিথ্যার আশ্রয় নিয়েছেন, দয়া করে এই আপত্তির খণ্ডন করবেন।
অনেক ধন্যবাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। নোয়াখালীর কথা আপনি বলছেন, এটা আসলে ফেনীতে।
আচ্ছা আচ্ছা,
আগের যুগে এটা বৃহত্তর নোয়াখালীর অংশ ছিল, কিন্তু আপনি একটু জোর দিয়ে নোয়াখালীর শব্দটা ব্যবহার করেছেন, তাই আমাকে একটু ব্যাখ্যা করতে হচ্ছে। যাই হোক, আমরা নোয়াখালীর মানুষ। তো এই আপত্তিও আপনি যেভাবে বললেন যে অন্য অন্য আপত্তির মতো ভিত্তিহীন একটা আপত্তি, কোনো আহমদী এমন বিশ্বাস রাখে না। আর কুরআন শরীফে উল্লেখিত যে মসজিদে আকসার কথা আছে, সেই আকসা মসজিদের তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অস্তিত্বই ছিল না। সেই আকসা মসজিদ অনেক পরে সেই যুগে রসুলুল্লাহর ইন্তেকাল পর্যন্ত সেই জায়গায় সুলেমানের টেম্পল ছিল, ঠিক আছে, হ্যাঁ।
সুলেমানি হাইকাল যেটা।
আর পরে হযরত ওমরের যুগে এইখানে এই মসজিদ নির্মিত হয়েছে। তাই কোরআনে বর্ণিত যে মসজিদে আকসার কথা আছে, কাদিয়ানের মসজিদে আকসা কখনো দাবি করেনি যে এটি উল্লেখিত সেই মসজিদটি। একেবারে ভিত্তিহীন কথা, অন্যান্য আপত্তির মতো, অন্যান্য অপবাদের মতো। তো আসলে পৃথিবীতে এখন যেই মসজিদে নির্মিত হবে সেই মসজিদ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের যে পারপাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যের জন্য সব মসজিদ কাজ করবে। মুহাম্মদ রাসূলুল্লাহর মসজিদ হলো সর্বশ্রেষ্ঠ মসজিদ। মক্কা নেন বা মদিনার মসজিদ নেন, এই মসজিদের সমান কোনো মসজিদ হতে পারে না। কোনো আহমদির এই বিশ্বাস নাই, কোনো আহমদি এই বিশ্বাস লালন করে না। তো কাদিয়ানের মসজিদকে আমরা মক্কা মদিনার সমতুল্য বলে চালিয়ে দেই, এটা একেবারে ডাহা মিথ্যা কথা, সম্পূর্ণ ভিত্তিহীন কথা। হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দ্বিতীয় আগমনের কথা আছে কোরআন শরীফে, সূরা জুমাতে তার দ্বিতীয় আগমনের কথা সূরা জুমায় উল্লেখ আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের সামনে সূরা জুমার হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, যে আল্লাহ তাআলা প্রথমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মিদের মাঝে প্রেরণ করেছেন, তাদেরকে তিনি কিতাব শিখাবেন, প্রজ্ঞা শিখাবেন, পাক করবেন। ও আখারিনা মিনহুম, আরেকটি জামাতেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব হবে, যারা এখনও তাদের সাথে, অর্থাৎ যারা রসুলুল্লাহর সামনে বসেছিলেন আরব, তাদের সাথে মিলিত হননি। তো সাহাবীরা জিজ্ঞেস করেছেন সেই জাতি কারা যাদের মাঝে মুহাম্মদ রাসূলুল্লাহর আবার আগমন হবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অর্থ করেছেন, বুখারীতে রসুলুল্লাহর কৃত অর্থ লেখা আছে যে রসুলুল্লাহর দ্বিতীয় আগমন হবে এক ব্যক্তির মাধ্যমে, হযরত সালমান ফার্সির জাতি গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি হবেন।
জি জি
তো এই যে রসুলুল্লাহর দ্বিতীয় আগমন, প্রতীকী আগমন, জিল্লি আগমন, ছায়া স্বরূপ তার আগমন হবে অন্য কোনো সত্তায়, যিনি সালমানের জাতি গোষ্ঠীভুক্ত হবেন। তিনি এসে দুনিয়াতে তো রসুলুল্লাহর ধর্ম প্রচারের জন্য কোনো মসজিদ নির্মাণ করবেন, ইবাদত প্রতিষ্ঠার জন্য মসজিদ নির্মাণ করবেন। এই মসজিদও হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য নির্মিত হবে, তার ধর্মের খেদমতের জন্য নির্মিত হবে, তার ধর্মের প্রচার প্রসার, ইবাদত প্রতিষ্ঠার জন্য নির্মিত হবে। এটি কখনো প্রতিদ্বন্দ্বিতা বা রাসূলুল্লাহর মোকাবেলায় কোনো মসজিদ কোথায় হতে পারে না। রাসূলুল্লাহর খাদেম, তার সেবক, তার ধর্ম, তার প্রতিষ্ঠিত ইবাদত প্রতিষ্ঠার জন্য এটি কাজ করবে। কাদিয়ানের মসজিদে আকসাকে আহমদিরা কখনো মনে করে না যে এটি সেই মসজিদগুলোর প্রতিদ্বন্দ্বিতায় নির্মিত হয়েছে। এই মসজিদ, কাদিয়ানের মসজিদ, মক্কা মদিনার কাজ করার জন্য নির্মিত হয়েছে। মক্কা মদিনার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে পৃথিবীতে বাস্তবায়নের জন্য নির্মিত হয়েছে। এক নম্বর কথা, মানে দুই নম্বর কথা। প্রথম কথা হলো, আহমদিরা কখনো এই বিশ্বাস লালন করে না যে কাদিয়ানের মসজিদ মক্কা মদিনার সমতুল্য বা এটাকে আল্লাহ তাআলা কোথাও কোরআন হিসেবে উল্লেখ করেছেন, এ কথা কখনো বলে না। তো এই পয়েন্ট সম্পূর্ণভাবে তারা যা বলে আমাদের সম্পর্কে এটি ভিত্তিহীন। দ্বিতীয় কথা হলো, Ahmadiyya ইতিহাসে, Ahmadiyya সাহিত্যে যদি কেউ যদি প্রবেশ করে তাহলে দেখবেন, এটা হয়তো অনেকের মাথায় আসে না, আমাদের জামাতে মসজিদে মুবারকের যত গুরুত্ব, মসজিদ আকসাকে তত গুরুত্ব দেওয়া হয় না। I mean অবশ্যই মসজিদ হিসাবে প্রত্যেকটাই খোদাকে স্মরণ করার জায়গা, কিন্তু মসজিদে মুবারক সম্পর্কে যত এলহাম, যত ওয়াহি হযরত মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি হয়েছে, মসজিদে মুবারকে যেভাবে ইবাদতের কথা উল্লেখ আছে, মসীহ মওউদ যেভাবে এইখানে সময় কাটিয়েছেন, মসজিদে আকসার ক্ষেত্রে সেভাবে অত বেশি দেখা যায় না। হুজুর প্রায় সময় মসজিদ মুবারকে নামাজ পড়তেন। তাই এই দৃষ্টিকোণ থেকেও এই আপত্তিটা একেবারেই ভিত্তিহীন, অর্থহীন। আর খুতবা এলহামিয়ার কথা আপনি বলেছেন হয়তো আপনার প্রশ্নে, যে খুতবা এলহামিয়াতে হযরত মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অসাধারণ আধ্যাত্মিক সফর, সে সফরের কথা উল্লেখ করেছেন, অর্থাৎ মেরাজের সফরের কথা, যে মিনাল মসজিদুল হারামে ইলাল মসজিদুল আকসাল্লাযী বারাকনা হাওলাহু, যে এই সফরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর হয়েছে হারাম থেকে মসজিদে আকসার দিকে, এবং এই সফর সেখান থেকে মেরাজে যাওয়ার ও ঘটনাও আছে। তো এই পুরো সফরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব নবীর ইমামতি করেছেন।
পৃথিবীতে যত নবী এসেছেন সব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে নামাজ পড়েছেন। এর অর্থ কি? এর অর্থ হলো পৃথিবীতে যত ধর্ম আছে, যত পথ আছে, মত আছে, সবাই হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে গ্রহণ এবং বরণ করবে এবং স্বীকার করতে হবে, মানতে হবে। এছাড়া অন্য কোনো গত্যন্তর নেই। তো ভবিষ্যতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের যে সারা পৃথিবীতে প্রসার এবং প্রচার, সব ধর্মের উপরে যে প্রাধান্য, সেটি দেখানো হয়েছে মেরাজের সফরে। তো কাদিয়ানের মসজিদে আকসার উদ্দেশ্য এটি, মুহাম্মদ রাসূলুল্লাহ ধর্মের শ্রেষ্ঠত্ব পৃথিবীতে প্রতিষ্ঠা করা এবং মুহাম্মদ রাসূলুল্লাহ ধর্মের শ্রেষ্ঠত্বের গান গাওয়া। এছাড়া উল্টো কোনো সে ধরনের কোনো বিশ্বাস কোনো আহমদী লালন করে না, যেটি আপত্তিকারীরা জামাতে Ahmadiyya সম্পর্কে প্রচার করে থাকে।
ধন্যবাদ আপনাকে।